নবীজি বলছেন, দেহের এক অঙ্গে ব্যথা লাগলে সারা দেহে ব্যথা লাগে। আমার ভাই, জন্য আমরা প্রত্যেকেই ভাবতে হবে এটা। এইভাবে আজকে ফিলিস্তিন, সিরিয়া, মিশর, হ্যাঁ, তারপরে দিয়া ইরাক, ইরান, লেবানন, এরপরে সুদান, এরপরে সোমালিয়া, এরপরে Bosnia, Chechnya, Kashmir, Rohingya, Arakan, তো এইরকম মজলুম মুসলমানের দেশ অঞ্চলের পরে কখনো যদি আমার অঞ্চলের নাম আসে, হ্যাঁ, আজ যেমন আপনারা ফিলিস্তিনের মজলুম মুসলমানের, এটা কি গল্প শুনতেছেন না তাজা ঘটনা দেখতেছেন? তা আজ যদি চোখে দেখেন মুসলমানের হসপিটালের মধ্যে বোমা মেরে 500 রুগী চিকিৎসাধীন, মা বোন নারী পুরুষ বাচ্চা, তাদেরকে রক্তে ভাসায় দিছে। এটা তো আর ঘটনা না বাপ, এটা কিচ্ছা না, এটা গল্প না, এটা চোখে দেখা। তাইলে আমরা যদি ইমানের উপরে না উঠি, আমরা যদি সেজদা না দেই, আমাদের সন্তানদেরকে যদি চরিত্রবান দিনদার না বানাই, এমন আযাব, এমন গজব, এমন মুশকিল, এমন মুসিবত আমাদের উপরে আসতে পারে না। আমি সতর্ক করছি আমাকেও আপনাদেরকে। মাত্র 1.5 কোটি অথবা কম বেশ সারা পৃথিবীতে ইয়াহুদি 1.5 কোটি, 1.5 কোটি, 150 কোটি না, 1.5 কোটি। আমরা ঢাকা শহরে মানুষ আছে তার চাইতে 3 ডবল। কথা বোঝেন নাই? 1.5 কোটি, এর মধ্যে 1.5 কোটি ইয়াহুদি ইসরায়েলে না, ইউরোপ আমেরিকাতে প্রচুর, সর্বোচ্চ 1 কোটির চাইতে অনেক কম ইসরায়েলের ইয়াহুদি। এই অল্প কিছু ইয়াহুদি যারা 1 কোটি হবে না, 70-80 লাখ এরকম ইয়াহুদি, তাদের আক্রমণে, তাদের এই অহংকার, মুসলমানদের উপরে এই পরিমাণ জুলুম, যদি 130 কোটি অধিবাসী সম্বলিত যেই বর্ডার আমাদের চতুর্দিকে, বোঝেন নাই কিছু? 130 কোটি বিধর্মী চতুর্পাশে রেখে মুসলমান আরামে ঘুমান কেমনে, মোবাইল টিফেন কেমনে, টেলিভিশন সান কেমনে? বুঝছেননি মাকসুদ ভাই কিছু বলেন?
রাজনৈতিক হিসাব কিতাব তো তাদেরটা তাদের, আমাদের হিসাব তো হলো ইমান আর কুফরের। ইমান আর কুফর। আমরা এক ছোট্ট বাংলাদেশ, কতটুকুর এরিয়ার ভিতরে আমগরে উড়াইতে লাগবে কয়দিন, আমগরে সমান করে দিতে কয়দিন লাগবে? এজন্য বাপ আল্লাহ তাআলা বলছেন, এই তো এই তিনটা আমলের কথা বললাম। 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ, 2 নাম্বার তাহাজ্জুদ, 3 নাম্বার দোয়া। এরপরেই মজার কথা, এটা ওলামায়ে কেরাম তো বুঝবেনই, এরপরের আয়াত কি কয়? ওমা কয় না একজন হাফেজ সাহেব কোন? হ্যাঁ এইটাই কইতেছে, বুঝেন নাই হিসাব। এরপরের আয়াতে অকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই আয়াত এটা শুনছেন না বহুত? এইটাই এরপরের আয়াত, 4 নম্বর আয়াতে এটা, মানে আগের তিনটা আয়াতে তিনটা আমল, 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ আর কি দোয়া। এরপরে আল্লাহ বলছে, মানে নবীজি যেন বলছে, রব্বুল আলামিন আমার উম্মত নিয়া, আমার সাহাবী নিয়া আমি 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, দোয়ার পুরা হক আদায় করলাম। আল্লাহ বলেন ওমা কি কন তো কইবেন না, যা আল হক, হকের বিজয় হয়ে গেছে। অকুল মানে নবীরে কইছে, আর কইবেন না ওমা, তার বইয়ের রয়েছেন কি লেগা? এই তিনোটা বুঝ করছেন তো? কয় 100 100 বুঝ করছি। কয় তো বলে হকের বিজয় হইছে, ও জাহাকাল বাতিল, বাতিলের পরাজয় হয়ে গেছে। হ্যাঁ, বদরের যুদ্ধের ইতিহাস এমনটাই। বলেন, বদরের যুদ্ধের ইতিহাস বলেন, সাহাবায়ে কেরাম 5 ওয়াক্ত নামাজ তো আদায় করছে, রাত্রিবেলা সাহাবায়ে কেরাম নবীজি তাহাজ্জুদের নামাজ আদায় করছে রাত গভীরে। এরপরে যুদ্ধ শুরুর আগ মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের টিলার নিচে সেজদায় পড়ে আল্লাহর কাছে অঝরে কাঁদতেছে। আর বুখারীর riwayat, নবীজি দোয়া করতেছে, আল্লাহুম্মা ইন তুহলিক হাদিহিল ইসাবা লান তুবাদা ফিল আরদ। আল্লাহ, আমার এই ছোট্ট দল 313 জনের এই ছোট্ট কাফেলা, আমার আজকে 13-14 বছরের মেহনত, আমার তায়েফের রক্তের আঘাতের বিনিময়ে আমি এগরে সাজাইছি। আল্লাহ, আমি 13টা বছর মক্কায় দুয়ারে দুয়ারে ধাক্কা খাইছি, রাস্তায় রাস্তায় ধাক্কা খাইছি, আমার উপরে জুলুম আর নির্যাতনের কোনো কিছু বাকি রাখে নাই। আমি এই সব পুঁজি নিয়ে আমার এই সামান্য আয়োজন 313 জন দাঁড় করাইছি। আপনি যদি এগরে আজকে কাফেরের হাতে ধ্বংস করে দেন তো মাওলা, আমার তো মনে হয় আপনার জমিনে আর আপনার বন্দিগি করবে কে? তাই আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল আরে যাও না, বন্ধুর কান্না দেখো না, যাও সাহায্য নিয়ে যাও। তো জিব্রাইল 1000 ফেরেশতা সবুজ পাগড়ি পরিহিত এসে একসাথে যুদ্ধ শুরু করছে। মক্কার কাফেররা যেদিকে তাকায় তাকায় দেখে লাজন আসের শুনছে 313, এখন দেখা যায় কম পক্ষে 1000 পার হইয়া 2-4 হাজার দেখা যায়, মানে ডবল ডবল দেখে। ইয়ারাউনাহুম মিথলাইহিম রাইয়াল আইন, ডবল ডবল দেখা শুরু। আল্লাহ বিজয় দান করছে। আল্লাহ কি দান করছে বলেন না? এই জন্য মনে রাখতো, ফিলিস্তিন আমার বাপ কোরআন ভবিষ্যৎবাণী দিয়ে রাখছে। সূরা আরাফের 167 নম্বর আয়াতে যেটা আমি পড়লাম, ইলা ইয়াউমিল কিয়াম, কিয়ামত পর্যন্ত আল্লাহ বলছে আমার ফায়সালা তাআদ্দানা, এটা আমার আজান, আজান, এটা কি আজান, আজান, এটা মিস কল না, এটা আমার আজান। আল্লাহ বলে ইজ তাআদ্দানা রাব্বুক, আল্লাহ বলছে আমার আজান দিলাম, আমি ঘোষণা দিলাম, কিয়ামত পর্যন্ত ইহুদি হেরে যাবে। এটা ইহুদিদের ব্যাপারে আয়াত স্পষ্ট একেবারে, যেই কোনো তাফসীর দেখেন, তর্জমা দেখেন, এখানে ইহুদিদের ব্যাপারে লম্বা। কোরআনের সূরা আরাফে সবচেয়ে বেশি মুসা নবী, বনি ইসরাইল, ইহুদিদের ব্যাপারে সবচেয়ে বেশি আলোচনা আছে এই সূরাতে। গত সপ্তাহখানেক এই কয়েকদিন টানা আমরা সারাদিন এগুলোই পড়ি। এই আমার গাড়ির মধ্যে 3, 4, 5টা বই আছে, এগুলো এই লইই পড়ি সারাক্ষণ। ইয়াহুদি, বনি ইসরাইল, মুসা আলাইহিস সালাম, হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালাম, ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, এই লই এই পড়ি। ঘটনাটা কি? কিন্তু কলিজার মধ্যে এই সান্ত্বনা আছে। আল্লাহ বলছেন আমার ওয়াদা, আমার ওয়াদা, ইয়াহুদিরা চূড়ান্ত শাস্তির মুখোমুখি, একদিন না, বারবার বারবার। এই দুষ্ট জাতি একেবারে সবচেয়ে বেশি আল্লাহ তাআলা 1 লক্ষের চাইতে বেশি, কয় লক্ষ? 1 লক্ষের চাইতে বেশি নবী রসুল এগোর জন্যই পাঠাইছেন, শুধু এই ডাকাইতে লাগে। এই বনি ইসরাইলের মধ্যেই লক্ষের চাইতে বেশি নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তানের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম, এরপরে এই ধারাবাহিকতায় ইব্রাহিম আলাইহিস সালাম, এই ধারাবাহিকতায় ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাম একজন আছে, ইসমাইলের পরে ইসহাক। এই ইসহাক আলাইহিস সালামের বংশধারা থেকে এ হযরতে সুলাইমান, হযরতে দাউদ, হযরতে মুসা, হযরতে ঈসা, এরকম হাজার প্রসিদ্ধ এবং উল্লেখ নাই নাম, এরকম হাজার লক্ষ নবী রসুল এদের মধ্যেই আল্লাহ পাঠাইছেন। কিন্তু প্রতিবারেই এত নবী এবং রসুল পাঠাবার পরেও অনুগত হইছে একদম অল্প। অবাধ্যতা, নাফরমানি, কূট কৌশল, সীমালঙ্ঘন, চরিত্রহীনতা, দুষ্ট বুদ্ধি সব সময় তাদের মধ্যে ছিল। এরা মুসলমান মারে, এত অবাক হইছেন? আরে এরা সেই জাতি যেই জাতি আস্তা নবীকে জবাই করে দিছে। বনি ইসরাইলের অসংখ্য নবীকে ডাইরেক্ট জবাই করে ফেলছে, জবাই। এরা সেই দুষ্ট জাতি। পৃথিবীর সমস্ত দুষ্টামি, সারা বিশ্বে যত আন্তর্জাতিক দুষ্টামি ষড়যন্ত্র সব এগো হাতে, সব এদের হাতে ভরা। এই ইয়াহুদি। ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, কোরআনের আয়াত। আল্লাহ বলে, মুমিনরা তোমাদের বিরোধিতায় সবচেয়ে কঠোর কিয়ামত পর্যন্ত থাকবে যারা, তারা হলো সরাসরি আল ইয়াহুদ। কারা? কারা বলেন না? এজন্য বাপ শুনতেছেন আমার কথা? এজন্য মনে রাখেন, ইয়াহুদিদের সাথে শুধু ফিলিস্তিনের সমস্যা না। কথা বোঝেন নাই আমি? একটি নির্দিষ্ট এলাকার কিছু মুসলমানের উপরে জুলুম করছে, বিষয়টা এটা না। আমি নিজে বইতে পড়ছি, আরবি বইতে, ওদের টার্গেট, আশ্চর্য হবেন, এই ইসরায়েল থেকে এদের টার্গেট যে আমরা ইহুদিরা ছিলাম মদিনায়, মদিনায় তিনটা ইহুদিদের গোত্র ছিল, বনু কুরাইজা, বনু কাইনুকা, বনু নজির। এই তিনটা ইহুদিদের গোত্র নবীজি এলাকা ছাড়া করছে, মদিনার থেকে বের করছে খায়বারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হইছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় ফরমানে খায়বার থেকেও ইহুদিদেরকে বের করছে। বলছে যে একবারে জাজিরাতুল আরব, আরব সীমানার থেকে তোরা বাইর হ। এই জন্য ইহুদিদের এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার টার্গেটের মধ্যে একটা অন্যতম টার্গেট যে আমরা এখান থেকে শেষ পর্যন্ত মোহাম্মদের মদিনা, যেখানে আমাদের পূর্বপুরুষের আবাসভূমি ছিল, ওইটা পর্যন্ত দখল করব। আপনারা শুনছেন না, পূর্ববর্তী জামানায় সুলতান নুরুদ্দিনের আমলে লাশ চুরি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইহুদিরা ষড়যন্ত্র করছে। তাহলে শয়তানি কত নম্বর তাগো মাতাত আপনি বুঝেন এবার? হ্যাঁ, কত নম্বর? তাহলে এটা গল্প শুনলে হবে না।